চরমোনাইয়ের মহাসমাবেশে উপস্থিত হওয়াটা অত্যন্ত জরুরি। সকল মানুষের এই চরমোনাইয়ের মহাসমাবেশে উপস্থিত হয়ে এবং ইসলামী শক্তি প্রদর্শন করাটা অতীব জরুরি, এটা আমি মনে করি। এখন আপনারা অনেকে মনে করবেন যে হুজুর কি বলেন, যে অত্যন্ত জরুরি কেন, কি রহস্য আছে, কি কারণ আছে যে এই চরমোনাইয়ের মহাসমাবেশে যাওয়াই লাগবে। দেখেন, বর্তমানে 28শে জুন, এই যে শনিবার, এই শনিবারে চরমোনাইয়ের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা একটি বিশাল মহাসমাবেশ তারা আহ্বান করেছে এবং জাতি নির্বিশেষে সকলকে এই মহাসমাবেশে উপস্থিত হওয়ার জন্য তারা আহ্বান করছে এবং ডাকাডাকি করছে। এখন এটা কি শুধু তাদের দলীয় স্বার্থের জন্য করছে নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে, এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। দেখেন, বর্তমানে দেশ অন্তর্বর্তী সরকারের হাতে আছে এবং সেই অন্তর্বর্তী সরকার এই দেশকে চালাচ্ছে। বর্তমানে অনেক লোক এই দেশকে দখল করার জন্য চেষ্টা করতেছে এবং অনেক দল তারা চাচ্ছে তারাই ক্ষমতা যাবে। কিন্তু কিছুদিন আগেই চরমোনাইয়ের পীর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির তিনি একটি 28শে জুন, জুন মাসে 28 তারিখে মহাসমাবেশের ঘোষণা দিয়েছে। এখন এই মহাসমাবেশের তাৎপর্য কি? হঠাৎ করে কেন মহাসমাবেশ দরকার? কারণ যেই দেশে সরকার নেই ওই দেশে তো মহাসমাবেশ ডাকার কোনো প্রয়োজন নেই যে সরকারকে হটাইতে হবে অথবা সরকারি কর্মকাণ্ডের বিরোধিতা করতে হবে অথবা ইসলামিক অনিসলামিক কাজকে শেষ করে দিতে হবে, এরকম কোনো ইস্যু কিন্তু নেই। তারপরেও চরমোনাইয়ের পীর সাহেব ওনারা কেন মহাসমাবেশ ডেকেছেন এবং এই মহাসমাবেশের ভিতরে সকল মানুষদেরকে কেন আহ্বান করতেছেন, কেন যাওয়ার জন্য বলছেন? এবং ওনারা ঘোষণা দিচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানের এই 28 তারিখের মহাসমাবেশ বিশাল বড় আকার ধারণ করবে এবং বহু মানুষ সেখানে যাবে এবং দেখতেছি তাদের নেতাকর্মী যারা আছে ওরাও চেষ্টা করতেছে এই সমাবেশে সর্ব বেশি লোক সংখ্যক উপস্থিত করার জন্য। এখন আমি যেটা বিশ্লেষণ করে যেটা আমার কাছে ধরা পড়ে সেটা হলো যে এই সমাবেশটা শুধু মানে দলীয় সমাবেশ হিসেবে দেখলে হবে না, কারণ ভবিষ্যৎ রাজনীতির প্রেক্ষাপট কোন দিকে যায় এটা কিন্তু বোঝা যায় না। এজন্য এই মহাসমাবেশকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখতে হবে। প্রতিটি ইসলামিক দলের নেতারা এই মহাসমাবেশটাকে গুরুত্ব দিয়ে দেখছে। কারণ হলো চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি বড় ইসলামিক দল এই বড় ইসলামিক দল তারা চাচ্ছে একটি মহাসমাবেশ সমাগম ঘটাইতে। এখন যদি ইসলামিক দলের মহাসমাবেশ ছোট হয় তাহলে কিন্তু বাংলাদেশের ইসলামের জন্য এটা একটা ক্ষতি। মানুষ ভাববে ইসলামিক দলগুলো তারা মহাসমাবেশ ডাকলে তেমন লোক হাজির করতে তারা পারে না এবং মানুষ ইসলামিক সমাবেশে হাজির কম হয়, উপস্থিত কম হয়। এটার উপর নির্ধারণ করে মানুষ মনে করবে যে ইসলামিক দলে যেহেতু লোক সমাগম কম, সুতরাং এই দল পাশ করার ভবিষ্যৎ রাজনীতিতে পাশ করার সম্ভাবনা কম, সুতরাং তাকে ভোট দেওয়া লাগবে না। এই জন্য মানুষ ভোট দেওয়া থেকে, ইসলামিক দলে ভোট দেওয়া থেকে বিরত থাকবে। কিন্তু যদি ইসলামিক দল লোক সমাগম করে বিশাল সংখ্যক লোক সমাগম দেখাইতে পারে এবং তাদের বিরাট একটা শক্তির সমাগম দেখাইতে পারে, তাহলে কিন্তু মানুষের একটা আস্থার প্রতীক হয়ে যাবে ইসলামিক দলগুলো। তখন ভাববে সকল ইসলামিক দল যখন এক হয়ে যাবে তখন মানুষ এই ইসলামিক দলগুলোর ভিতরে ভোট দেওয়ার একটা আস্থা পাবে। এই জন্য আমি মনে করি ভবিষ্যতে ইসলামের বিজয়ের জন্য, যাতে করে মানুষ ইসলামের দিকে ঝুঁকে ইসলামের প্রতি আকৃষ্ট হয় এবং ইসলামিক দলগুলোর প্রতি যাতে আস্থা মানুষ রাখে, এই সকল কিছুর জন্য এই চরমোনাইয়ের এই মহাসমাবেশে দলমত নির্বিশেষে সাধারণ লোক হোক যে কোনো মানুষ হোক সকলের যাওয়া উচিত, একমাত্র ইসলামিক শক্তিকে বুলন্দ করার জন্য, সমুন্নত করার জন্য। এটা আমার থিওরি এবং আমার মতামত। কারণ হলো ইসলামিক দলগুলো যখন শক্তি দেখিয়ে সবচেয়ে পাওয়ারফুলে থাকবে, তখন সাধারণ নিউট্রালে যে জনগণগুলো আছে, যারা অন্য কোনো দল করে না, কোনো রাজনীতি করে না, তারা শুধু ভোট দেয়, তখন ইসলামিক দলের শক্তি যখন বেশি দেখবে তখন তারা অলরেডি ইসলামিক দলের প্রতি ঝুঁকে পড়বে এবং এই চরমোনাইয়ের মহাসমাবেশ প্রমাণ করবে ভবিষ্যতে ইসলামের বিজয় হবে কি না। এই জন্য এই মহাসমাবেশ যদি সবচেয়ে বড় হয় এবং সবচেয়ে জাঁকজমকপূর্ণ হয়, তাহলে ভবিষ্যৎ কিন্তু আমাদের ইসলামপন্থী যারা আছে, যারা ইসলামকে ভালোবাসে, যারা চায় ইসলাম বিজয় হোক, তাদের জন্য এই মহাসমাবেশটা অত্যন্ত গুরুত্ব রাখে। এই জন্য দলমত নির্বিশেষে সব ভেদাভেদ ভুলে একমাত্র ভবিষ্যতে ইসলামকে বিজয় করার লক্ষ্যে এই চরমোনাইয়ের 28শে জুন মহাসমাবেশের ভিতরে আমরা সকলেই শরিক হই।